ভাজা, কচু আলুর তরকারি, চিংড়ি দিয়ে, এটা শ্যামলা ডাল দিয়ে।
মেঘনা, গেটে ভীষণ ঝামেলা হচ্ছে।
কি হয়েছে?
তোর বাবা আকাশকে মারতে গুন্ডা পাঠিয়েছে।
সে কি? চল তো।
কি বলছিলি? আমি মেঘনার সঙ্গে প্রেম করি, আমি মেঘনাকে বিয়ে করতে চাই। এতদিন পর্যন্ত মেঘনা আমার ভালো বন্ধু ছিল, কিন্তু আজ থেকে আমি প্রেম করব মেঘনার সঙ্গে আর মেঘনাকে বিয়ে করব। যা, ওর বাবাকে বলে দে, দেখি কি করে নেয়। চল।
কি হয়েছে আকাশ?
মেঘনা, তুমি বাড়িতে কিছু বলেছো? আমরা নাকি প্রেম করি, আমরা বিয়ে করতে চাই, এসব কিছু বলেছো?
কি হলো কি জানি।
মা, বাবা এটা কি করলো?
কি করেছে?
আকাশকে মারতে কলেজে গুন্ডা পাঠিয়ে দিয়েছে। কেন, কি করেছে আকাশ?
তুই কি ছেলেটাকে ভালোবাসিস?
মা, আকাশ আমার খুব ভালো বন্ধু।
কিন্তু তুই যে সেদিন সবার সামনে বললি তুই ওকে ভালোবাসিস, ওকে বিয়ে করবি।
ওটা তো আমি রাগের মাথায় বলেছি। বাবা পিসি কিছু না জেনে শুনে আকাশের সঙ্গে আমাকে জড়িয়ে নোংরা কথা বলছিল, তাই আমিও রেগে গিয়ে।
শুধু রেগে গিয়ে কেউ এত বড় কথা বলে না।
মা, বিশ্বাস করো।
দেখ, তোদের সম্পর্কটা কতদূর গড়িয়েছে আমি জানি না, যত দূরই যাক না কেন সম্পর্কটা এখানেই শেষ করে দে, তাতে তোদেরও ভালো হবে, এই সংসারেরও ভালো হবে।
না।
কি ব্যাপার বলো তো গুরু, বেশ হিরো সেজে ঘুরে বেড়াতে হঠাৎ এরকম উদাস কেষ্ট হয়ে গেলে, কেসটা কি গুরু? হুম, হ্যাঁ, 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 হ্যাঁ। তাই কি?
না, ওইসব কিছু না।
হ্যাঁ, বললেই হলো। সেদিন যখন গুন্ডারা এলো,
আমি ওকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করবো।
প্রেমে না পড়লে গুরু এইসব হয়? হ্যাঁ, দাঁড়াও। কি বলো, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। Case jaundice.
Jaundice.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতদিন পর্যন্ত মেঘনা আমার ভালো বন্ধু ছিল, কিন্তু আজ থেকে আমি প্রেম করবো মেঘনার সঙ্গে আর মেঘনাকে বিয়ে করবো। যা ওর বাবাকে বলে দিই, দেখি কি করে নেয়।
কি শুনতে চাও তুমি? হ্যাঁ, আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই, ও আমার স্বামী। হ্যাঁ তাই।
তুই কি ছেলেটাকে ভালোবাসিস? কিন্তু তুই যে সেদিন সবার সামনে বললি তুই ওকে ভালোবাসিস, শুধু রেগে গিয়ে কেউ এত বড় কথা বলে না।
বললেই হলো। সেদিন যখন গুন্ডারা এলো,
আমি ওকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব।
প্রেমে না পড়লে গুরু এইসব হয়? হ্যাঁ,
তুই তো জানিস মেয়েদের সঙ্গে কথা বলতে জানে না, তুই তো নিজে কথা বলতে পারতিস। চুপচাপ চলে এলি, কিছু বললি না, পাগলি একটা।
আর এখন এখন তো নিজেরই কথা বলতে ইচ্ছে করছে,
এবার এবার কিভাবে কথা বলবি?
কিন্তু কিভাবে বলবি?
কি?
হুম হুম ইয়েস।
হ্যালো, কি হলো আকাশ, এত দেরি করলে?
হাই, না মানে তুমি অপেক্ষা করছিলে? আসলে তোমায় কিছু বলার ছিল।
বল।
কি বলতে গিয়ে কি বলে ফেলবো কে জানে।
কি হলো আকাশ?
কিছু না, তুমি বলো না।
কি বলবো?
এই তো, যেটা আমি বলতে পারছি না।
সেটা আমি বা কিভাবে বলবো? তুমি আগে বলো, তারপর আমি বলছি।
তাহলে বলি?
ইয়েস।
হচ্ছে মহাভারত। ভক্তের ভগবান কৃষ্ণ প্রতিদিন 11টায়।
Where is the banyan tree? Please, sir. Humble banyan tree. This is not banyan tree. Are you cheating me, old man?
बदतमीजी क्यों कर रहे हो भैया?
रहने दे बेटा।
बनियान ट्री, खींचो फोटो।
डॉलर लहर,
मस्ती की लहर।
চিনি?
না না না, আমার কাপ সুগার ছাড়া। ডায়াবেটিসে কম করতেই হয়।
ব্লাড সুগার কমেছে কিছু?
কোথায়?
শুধু চিনি কমানোই যথেষ্ট নয়।
মানে?
এবার থেকে ফাইবারের কাপ নিতে শুরু করো, যেমন হরলিক্স ডায়াবেটিস প্লাস।